মাধ্যমিক ভূগোলের ফার্স্ট সামেটিভ টেস্ট ও ফাইনালের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাছাই করা চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি থাকছে। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি যদি তুমি দেখে যাও তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে, পাশাপাশি তোমার প্রিপারেশন অনেকটা এগিয়ে থাকবে। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও আরও নিত্য নতুন বিভিন্ন টিপস, ট্রিক্স, নোট, সাজেশন পেতে। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। তোমরা নিশ্চয়ই জানো যে ফার্স্ট সামেটিভে তোমাদের দুইটি অধ্যায় থাকছে, একটি প্রাকৃতিক ভূগোল থেকে আরেকটি আঞ্চলিক ভূগোল থেকে। এই প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের কোন অধ্যায়টি থাকছে? বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে তোমাদের পরীক্ষায় 5 নম্বরে একটি প্রশ্ন থাকবে, ওকে, 3 নম্বরে একটি প্রশ্ন থাকবে, 5 3 8 নম্বর, 2 নম্বরে দুইটি প্রশ্ন থাকবে, কত নম্বর হলো 4 নম্বর, আর কি থাকবে 1 নম্বরে 4টি কোশ্চেন, ওকে, 1 নম্বরে 4টি কোশ্চেন থাকবে আর 4টি এমসিকিউ থাকবে, ওকে, 4টি থাকবে এমসিকিউ, বোঝা গেছে? তাহলে মোট কত নম্বর হলো? মোট হচ্ছে 4 নম্বর হচ্ছে তোমার এমসিকিউ, 4 নম্বর হচ্ছে তোমার 1 নম্বরের প্রশ্ন, 2 নম্বর হচ্ছে দুইটি প্রশ্ন, 3 নম্বরের হচ্ছে একটি প্রশ্ন এবং 5 নম্বরে একটি প্রশ্ন। মোট 20 নম্বর তোমাদের ফার্স্ট সামেটিভে থাকবে, ওকে, এই অধ্যায় থেকে। এখান থেকে তুমি যেই প্রশ্নগুলো ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে, এই প্রশ্নগুলিকে যদি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো, তোমার টেস্টের পাশাপাশি তোমার ফাইনালের জন্য প্রিপারেশনে কিন্তু তুমি অনেকটা এগিয়ে থাকবে এবং ফার্স্ট সামেটিভেও তুমি খুব ভালো স্কোর করবে। আমরা এই প্রশ্নগুলো বিভিন্ন মডেলসের থেকে কালেক্ট করেছি এবং বিভিন্ন ভিন্ন নাম করা স্কুল থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। তার পাশাপাশি যেগুলো তোমাদের টেস্ট ও ফাইনালের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ সেগুলোকেই আমরা নিয়েছি। তো প্রথমে আমরা দেখি বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে প্রথম 2 নম্বরের জন্য তুমি কোন প্রশ্নগুলিকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে? প্রথম প্রশ্ন, আরোহণ ও অবরোহণের পার্থক্য লেখো। পর্যায়ন বলতে কি বোঝো? জলবিভাজিকা কাকে বলে? নদী আবহাওয়িকা ধারণ আবহাওয়িকাটি কি? কিউসেক ও কিউমেক কি? নদী প্রবাহের ষষ্ঠ ঘাতের সূত্র লেখো। র্যাপিডস বা খরস্রোত কি? নেক্সট কোশ্চেন, প্রপাতকূপ বা প্লান্সপুল কাকে বলে? পলল পাখা কি বা পলল বেজিন তোমাকে বলতে পারে। মিয়েন্ডার কাকে বলে? হিমরেখা কাকে বলে? বাক্সরুন্ট ও ক্রেভাস কি? নুনাক্স কি? করিরথ কাকে বলে? প্যাটার্নস্টার হ্রদ কি? ক্যাটল হ্রদ কীভাবে গঠিত হয়? ওকে, নেক্সট কোশ্চেন, মরুদ্যান, আর্গো, রেক, হামাদা বলতে কি বোঝায়?
প্লায়া বাজাদা ওয়াদি কি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট টেস্ট ও ফাইনালের জন্য। পেডিমেন্ট কি ভীষণ গুরুত্বপূর্ণ ফাইনালের জন্য। ইমসেলবার্জ কাকে বলে, মরু সম্প্রসারণ বা মরুকরণ কাকে বলে। এই যে 22টি প্রশ্ন বলা হলো, এই 22টি প্রশ্ন তোমার টেস্ট ও ফাইনালের জন্য অনুরূপভাবে এই যে 22টি প্রশ্ন বলা হলো ফার্স্ট সামেটিভের পাশাপাশি তোমার টেস্ট ও ফাইনালের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যদি তুমি এই 22টি প্রশ্ন বাড়িতে প্র্যাকটিস করো, তুমি ফাইনালে কিন্তু এর মধ্যে অনেকগুলো প্রশ্ন কমন পাবে। তার পাশাপাশি তোমার ফার্স্ট সামেটিভে তো কমন পাবেই পাবে। এরপরে আমরা আসি এই অধ্যায় থেকে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে তুমি 3 নম্বরের জন্য কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনে মানুষের ভূমিকা উল্লেখ করো। গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য লেখো। পার্থক্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমার ফাইনালের জন্য। তুমি যদি বিগত বছরের প্রশ্নপত্র দেখো, সেখানে কিন্তু পার্থক্য আসছেই প্রায় প্রত্যেকবারই, তাই পার্থক্যগুলোকে তুমি ভীষণ গুরুত্ব দেবে। জলপ্রপাত পশ্চাৎ প্রসরণের করে কেন, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে গঠিত, অথবা তোমাকে টিকা বলতে পারে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। বাস্কেট অফ এক টোপোগ্রাফি বলতে কী বোঝো, অথবা তোমাকে বলতে পারে ড্রামলিন কাকে বলে। ওকে, সব নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয় না কেন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টির কারণ কি, রসের মাতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। পার্থক্য কিন্তু তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখবে। ওকে, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য লেখো। মরু অঞ্চলে বায়ুকার্যের প্রাধান্য দেখা যায় কেন, বারখান ও শিব বালিয়ারির পার্থক্য হলো মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট, কীভাবে বারখান থেকে শিব বালিয়ারি সৃষ্টি হয়, ইয়ারদাং জুইগানের পার্থক্য লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ফাইনালের জন্য। মরুভূমি সম্প্রসারণের কারণ, ফলাফল, প্রতিরোধের উপায়গুলি উল্লেখ করো। এই 14টি 3 নম্বরের কোশ্চেন যদি তুমি রেডি করে যাও, তোমার টেস্ট, ফাইনাল ও ফার্স্ট সামেটিভে তুমি ভীষণ ভীষণ উপকৃত হবে এবং এর মধ্যেই পরীক্ষায় আসবেই আসবে। নেক্সট, এই অধ্যায় থেকে 5 নম্বরের জন্য কোন প্রশ্নগুলি ভীষণ গুরুত্ব দিয়ে দেখবে। প্রথমে আমরা আসি নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, গঙ্গা, পদ্মা, মেঘনা বদ্বীপ সক্রিয় অংশের অথবা যেটা আমরা বলছি সুন্দরবন ওপর পৃথিবীর জলবায়ু পরিবর্তনের কারণগুলি আলোচনা করব। ওকে, হিমবাহ ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, শুষ্ক অঞ্চলে বায়ু জলাধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই প্রশ্নগুলো যদি তুমি এখন থেকে প্র্যাকটিস করে যাও, একটু 100% শিওর তুমি ফাইনালে কিন্তু এখান থেকেই পরীক্ষা কমন পাবেই পাবে, এর মধ্যেই আসবে। তার পাশাপাশি তোমার টেস্ট, তোমার ফার্স্ট সামেটিভ সর্বক্ষেত্রে এই প্রশ্নগুলো কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ওকে, তুমি এটি স্ক্রিনশট নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে নিতে পারো। এরপরে আমরা আসি তোমাদের যে আরেকটি অধ্যায় থাকছে ফার্স্ট সামেটিভে, সেটি হচ্ছে ভারতের আঞ্চলিক ভূগোল। এই আঞ্চলিক ভূগোলের ভারত ভূমিকা বা ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে তোমাদের ফার্স্ট সামেটিভে মোট 20 নম্বর প্রশ্ন থাকবে। এই 20 নম্বরের মধ্যে 5 নম্বরের একটি প্রশ্ন তোমাকে লিখতে লাগবে, 3 নম্বরের একটি প্রশ্ন তোমাকে লিখতে লাগবে, তার পাশাপাশি 2 নম্বরে দুইটি প্রশ্ন তোমাকে লিখতে লাগবে এবং 1 নম্বরে 4টি প্রশ্ন লিখতে লাগবে, আর হচ্ছে 4টি এমসিকিউ করতে লাগবে। মোট কত নম্বর হলো? 20 নম্বর। 5 নম্বরে একটি প্রশ্ন, 5, 3 নম্বরে একটি প্রশ্ন, 5 3 8, 2 নম্বরে দুইটি প্রশ্ন, 8 4 12, 1 নম্বরে 4টি প্রশ্ন, 12 4 16, আর 4টি এমসিকিউ, 16 4 20। এই 20 নম্বর হচ্ছে তোমার পরীক্ষায় থাকবে ভারতের যে আঞ্চলিক ভূগোল, এই আঞ্চলিক ভূগোল থেকে। ওকে, এই মোট হচ্ছে 20 নম্বর তোমার থাকছে প্রাকৃতিক ভূগোল থেকে, 20 নম্বর থাকছে তোমার প্রাকৃতিক ভূগোল থেকে, যেটি হচ্ছে বহির্জাত প্রক্রিয়া তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে, আর আঞ্চলিক ভূগোল থেকে তোমার থাকছে মোট 20 নম্বর। ওকে, তাহলে মোট হচ্ছে 20 20 40 নম্বরে তোমাদের ফার্স্ট সামেটিভ। ফার্স্ট কোশ্চেন কি রয়েছে দেখো 2 নম্বরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। সার্ক কি, কারওয়ে কি, দুন উপত্যকা কীভাবে গঠিত হয়, তাল কি, ভাবর ও তরাই কাকে বলে, মরুস্থলীর বৈশিষ্ট্য লেখো, ধান থোধরিয়ান কি, ডেকান ট্রাপ কি, মালনাথ ও ময়দান কি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। ওকে, নেক্সট, কচ্ছেরণ বলতে কি বোঝো, কয়াল কি, নিত্যবাহ খাল ও প্লাবন খালের পার্থক্য লেখো, বহুমুখী নদী পরিকল্পনা উদ্দেশ্য লেখো, কালবৈশাখী বা বরদই ছিলা, আম্রবৃষ্টি, চেরি ব্লসম কি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, লু ও আদি কি, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে। Okay, next, break of monsoon বলতে কি বোঝো, আশ্বিনের ঝড় কি, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, রেগুর মাটি পলিমাটির বৈশিষ্ট্য লেখো, ধাপ চাষ ও ফালি চাষ কি, জেরোফাইট ও ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, সামাজিক বনসৃজন কাকে বলে, কৃষি বনসৃজন কাকে বলে। ওকে, নেক্সট আমরা আসি 3 নম্বরের জন্য কোন প্রশ্নগুলোকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দেবে। প্রথম প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠনের ভিত্তিগুলি কী ছিল, ভারতের জনজীবনে হিমালয়ের প্রভাব উল্লেখ করো, ভাঙ্গার ও খাদারের পার্থক্য লেখো। ওকে, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ নেই কেন, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য, দামোদর পরিকল্পনার উদ্দেশ্য সুবিধাগুলি উল্লেখ করো, ভারতের জলসেচ পদ্ধতিগুলি পরিচয় দেওয়া ভীষণ গুরুত্বপূর্ণ, ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের কুফল উল্লেখ করো, বৃষ্টির জল সংরক্ষণের 3টি পদ্ধতি মোস্ট ইম্পর্টেন্ট, জলবিভাজিকা পরিকল্পনার উদ্দেশ্য, ভারতের খরা ও বন্যার কারণ উল্লেখ করো, মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি কারণ উল্লেখ করো, মৃত্তিকা সংরক্ষণের 3টি পদ্ধতি। এই হলো 3 নম্বরের প্রশ্ন। এবারে আমরা দেখে নিচ্ছি সর্বশেষ 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, পূর্বঘাট ও পশ্চিমঘাট হিমালয়ের পার্থক্য, ভীষণ গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো। পূর্বঘাট ও পশ্চিমঘাটের পার্থক্য লেখো, গঙ্গা সমভূমির ভূপ্রকৃতি বর্ণনা করো, পূর্ব পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য করো, গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। নেক্সট, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদীগুলির পার্থক্য লেখো। এই প্রশ্নটি বেশিরভাগ স্কুলেই কিন্তু আসে, তার পাশাপাশি তোমার ফাইনালের জন্য কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য উল্লেখ করো, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব ব্যাখ্যা করো, দৈর্ঘ্য বরাবর হিমালয়ের ভাগগুলি পরিচয় দাও। সর্বশেষ প্রশ্ন এখান থেকে প্রস্থ বরাবর হিমালয়ের ভাগগুলি বর্ণনা করো। এই যে 10টি প্রশ্ন বলা হলো, এই 10টি প্রশ্ন তুমি ভারতের যে প্রাকৃতিক পরিবেশ এখান থেকে যদি তুমি দেখে যাও, এখান থেকে তুমি কিন্তু টেস্ট ফাইনাল পাশাপাশি তোমার ফার্স্ট সামেটিভে তুমি কমন পাবেই পাবে। তাই ভিডিওটি তুমি বুঝতে না পারলে আরেকবার দেখো, এবং এই যে প্রশ্নগুলি বলা হলো তুমি এগুলো স্ক্রিনশট নিতে পারো অথবা তুমি খাতায় নোট ডাউন করে নিতে পারো। তার পাশাপাশি যদি তুমি এর পিডিএফটি চাও, অবশ্যই তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেখানে গেলে তুমি এটা অনায়াসেই ফ্রিতে ডাউনলোড করতে পারবে। ওকে, তাই পিডিএফটি ডাউনলোড করতে গেলে তুমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে গিয়ে তুমি ডাউনলোড করে নাও।
আর এছাড়াও তুমি এটাকে স্ক্রিনশট নিতে পারো অথবা তোমার খাতার মধ্যে নোট ডাউন করে নিতে পারো। আর এই প্রশ্নগুলি তুমি এখন থেকে প্র্যাকটিস করো, আশা করি তোমার ফার্স্ট সামেটিভের পাশাপাশি ফাইনালে অনেকটা এগিয়ে থাকবে এবং তুমি এর মধ্যে অনেক প্রশ্ন কমন পাবে। তাই তোমাদের প্রিপারেশনকে আরও মজবুত করার জন্য আমরা নিত্য নতুন বিভিন্ন ভিডিও নিয়ে আসি। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে নিও। আমাদের নিত্য নতুন নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন পেতে অবশ্যই আমাদের পাশে থাকো। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।